হাঁটু ও কোমরে ব্যথা হলে আপনি উপর থেকে যত পরিমাণে তেল, বাম, পেট্রোলিয়াম জেলি যাই মালিশ করুন না কেন, আপনি তাও আপনার শরীরের ব্যথা পুরোপুরি দূর করতে পারবেন না যদি আপনার শরীরের কার্টিলেজ দুর্বল হয়ে যায়। আপনি যদি কখনো মুরগির মাংস খেয়ে থাকেন, সেক্ষেত্রে দেখবেন মুরগির মাংসের যে হাড়গুলো আছে সেটার মাথায় এক ধরনের সাদা ধরনের প্রলেপ থাকে। এটাই মূলত কার্টিলেজ। এই কার্টিলেজ হলো এক ধরনের নমনীয় ফ্লেক্সিবল টিস্যু, অথচ এটা খুব শক্ত হয়, যেটা আমাদের দুইটা হাড়ের মাঝখানের ঘর্ষণকে রোধ করে। বয়স বাড়ার সাথে সাথে ন্যাচারালি আমাদের শরীরের কার্টিলেজ ক্ষয় হতে শুরু করে। তবে কিছু কিছু ভুলের কারণে তিরিশ বছর বয়সেই অনেকের কার্টিলেজ দুর্বল হয়ে যায়। এর ভেতরে অন্যতম হলো শরীরের ওজন স্বাভাবিকের তুলনায় অনেক বেশি বাড়িয়ে ফেলা, অথবা শরীরে খুব সামান্য পরিমাণে মাংসপেশি থাকা। শরীরের ওজন খুব বেশি বেড়ে গেলে আমাদের হাড়ের উপর গিয়ে সেই প্রেশারটি পড়ে, যার কারণে কার্টিলেজে ঘর্ষণ সৃষ্টি হয় এবং কার্টিলেজ ক্ষয় হয়। নারী ও পুরুষ উভয় শরীরেই হাড়ের সাথে লেগে থাকা মাংসপেশি আছে, এগুলোও যদি কমে যায় সেক্ষেত্রেও কার্টিলেজের উপরে প্রেশার পড়ে। এই হাড়ের সাথে লেগে থাকা মাংসপেশিগুলো হাঁটা চলার সময় শক অ্যাবজর্পশনের কাজ করে, যার কারণে কার্টিলেজের ক্ষয় রোধ হয়। অর্থাৎ খুব বেশি মোটা বা খুব বেশি পাতলা হলেও আপনার শরীরের কার্টিলেজ ক্ষয় হতে পারে। কার্টিলেজের সত্তর থেকে পঁচাত্তর শতাংশই তৈরি হয় পানি দিয়ে এবং অবশিষ্ট অংশ তৈরি হয় কোলাজেন ও বিভিন্ন প্রোটিন দ্বারা। সুতরাং আপনি যদি পর্যাপ্ত পরিমাণে পানি না পান করেন, সেক্ষেত্রে আপনার কার্টিলেজের ক্ষয় হবে। আপনার শরীরে প্রতিদিন সুস্থ থাকার জন্য যেই পরিমাণ প্রোটিন দরকার সেটা যদি আপনি না খান, সেক্ষেত্রে কার্টিলেজ ক্ষয় হবে। আপনি যদি ভিটামিন সি সমৃদ্ধ খাবার না খান, সেক্ষেত্রে আপনার কার্টিলেজ ক্ষয় হবে, কারণ ভিটামিন সি দ্বারাই কোলাজেন তৈরি হয়। আপনি যদি রাতে সাত থেকে আট ঘন্টার কম ঘুমান, সেক্ষেত্রেও কার্টিলেজ ক্ষয় হবে। আপনি যদি প্রতিদিন সামান্য কিছু সময় সূর্যের আলোতে না কাটান, সেক্ষেত্রেও কার্টিলেজ ক্ষয় হবে, কারণ সূর্যের আলো হতে আমাদের শরীর ভিটামিন ডি তৈরি করে এবং সেই ভিটামিন ডি আমাদের শরীরে ক্যালসিয়ামের শোষণ ক্ষমতা বাড়ায়। আপনি যদি ফিটনেসের জন্য পার্কে গিয়ে, আউটডোরে বা জিমে গিয়ে শুধুমাত্র দৌড়ান, সেক্ষেত্রে আপনার কার্টিলেজের ক্ষয় হবে। কেননা পেশি মজবুত করার জন্য আপনাকে এমন ধরনের মুভমেন্ট করতে হয় যেটা আসলে আমাদের পেশিতে প্রেশার ফেলে, যেমন উঠবস করা, পুশ আপস করা, ভারী কোনো বস্তু এক স্থান হতে আরেক স্থানে বহন করে নিয়ে যাওয়া, এক কথায় যেটাকে ভার উত্তোলন বলা হয়। এবং এই ভার উত্তোলন আপনি চাইলে আপনার বাসাতেও করতে পারেন অথবা জিমে গিয়েও করতে পারেন, কারণ এটা আমাদের আদিম যুগ থেকে বেসিক মুভমেন্টের ভিতরেই পড়ে। আপনি যদি এইসব কাজ করা বন্ধ করে দেন, সেক্ষেত্রে আপনার ব্রেনের কাছে কোনো কারণ থাকবে না আপনার হাড়কে মজবুত রাখার। এক কথায় সুস্থ থাকার জন্য আমাদের শরীর প্রাকৃতিকভাবে যা যা চায় তার সব কিছুই আসলে আপনাকে আপনার শরীরকে দিতে হবে, তা না হলে আপনার কার্টিলেজ ক্ষয় হবে। এই কার্টিলেজের ভিতরে কোনো রকম রক্তনালী বা ধমনী থাকে না, যার কারণে এটা যদি একবার ক্ষয় হয়ে যায় সেক্ষেত্রে আপনাকে পরবর্তী জীবন সেই ব্যথা নিয়েই অতিবাহিত করতে হবে। এখন যেহেতু কার্টিলেজ একবার ক্ষয় হয়ে গেলে সেটাকে আর রিকভার করা সম্ভব না, সেহেতু আপনাকে কার্টিলেজ ক্ষয় হওয়া প্রতিরোধ করতে হবে। সেটার জন্য ডেইলি আপনাকে পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে, ভিটামিন সি সমৃদ্ধ খাবার খেতে হবে, নিজের শরীরের জন্য যতটুকু প্রোটিন দরকার ততটুকু প্রোটিন খেতে হবে এবং দৌড়ঝাঁপের পাশাপাশি পেশিতে প্রেশার পড়ে এই সমস্ত ব্যায়ামগুলোও করতে হবে।